আপনার সাথে যে আমার 2 বছর আগে সম্পর্ক আছিল, ওটা কি মনে আছে? আমি কমু ফুসলাইয়া ফাসলাইয়া ও আমার এখানে নিয়ে আইছে।
তাই তো কই যে আমার ইট গুলা যায় কনে। হ্যাঁ, এতদিন দেখছি পুরুষ মানুষ চোর, এখন দেখছি মহিলা মানুষ ইট চুরি করতেছে না।
সব ইটগুলো আজকে নিবার পারতাম এক সার।
এই যে এই ব্যবসা করাতে শুরু করছে।
ছাড়েন কইতাছি।
হ্যাঁ? শোনো,
আপনি আমার এভাবে জড়াই ধরতেছেন কেন?
চোরে গেল জড়ায় ধর্ম না পেঁচা ধর্ম, এটা তুমি দিশা পাইতেছ না কেমনে ধর্ম? হ্যাঁ, আমার ইটগুলো সব নিয়ে গেছাও তুমি চুরি করে।
ইটগুলো সব নিছি মানে আমি তো এই মাত্র আইলাম, এই যে বাড়িতে অনুষ্ঠান, তাই 4-5টা ইট নেওয়ার লেগে আইছি।
এই যে সব চোরের একই পরিস্থিতি, ঠিক আছে? ধরা পড়লে কয় যে আজকে প্রথম আইছি, আর কোনোদিন করি নাই, আর আসবো না, মাফ কইরা দেন, মাফ করবো তোমারে, ঠিক আছে? এই পর্যন্ত কয়শো ইট চাও কও?
ভাই আমি সত্যি করে কইতাছি, আমার বাড়িতে অনুষ্ঠান, এই যে 4-5টা ইট লাগবো, এই জন্য আমি আইছি। আর আমি তো জানি আপনি আমার বড় ভাই, আমার কিছু কইবেন না, না কইয়ে চলে আইছি ভাই। ভাই আমার যাইবার দেন ভাই।
আমি তোমার বড় ভাই? এই চুন্নির বড় ভাই আমি? হ্যাঁ, এই আমি তোমার কোন পুরুষের বড় ভাই? হ্যাঁ, তুমি বড় ভাই কইতাছ, এই চুরি করি সেরি আবার।
আপনি আমারে কি কইতাছেন? সুন্নি? হ্যাঁ,
তা কি সুন্নি নাকি তুমি? হ্যাঁ, দেখছাও আমার ইট চুরি করে আবার আমার মুখে বড় বড় কথা কয়। হ্যাঁ,
আপনার কোন অ্যাঙ্গেলে থেকে মনে হয় যে আমি সুন্নি? হ্যাঁ, আমি এই যে গেলাম ভাই।
এই খাড়াও, কই যাবে তুমি? এই পর্যন্ত নিম্নে 1000 ইট আমার এখান থেকে চুরি হয়েছে, এই ইটের সব দাম দেয়া তারপরে যাবে, তার আগে তুমি যা পারবা না।
দাম দিব?
হ্যাঁ,
দাম দিতে হবে আপনার?
অবশ্যই দেয়া লাগবো।
আচ্ছা।
তবে আর একটা কথা আছে শোনো, তুমি মহিলা মানুষ চুরি করবার আইছে, এখন ধরা পড়ছাও আর কি কম, ঠিক আছে? এই যে আর একটা বুদ্ধি আছে, টাকা পয়সা তো মনে হয় তুমি কাছে আনো নাই, তাই না?
হুম।
হ্যাঁ, এখন শোনো, তুমি যদি আমার কথায় রাজি থাকো তাহলে দাম দেয়া লাগবে না, বুঝছো? এই মনে করো যে আমিও মনে করো যে জোয়ান মানুষ, তুমি একটা জোয়ান ছেলে, ঠিক আছে? আমার দুইজনা যদি মনে এক হয়ে যায় তাহলে উনিকে দামটা আমার দেয়া লাগবে।
ও, ওইটা কইতাছেন। আপনি আমার আসল জায়গায় হাত দিছেন। হ্যাঁ, আপনি জানেন না কার শরীরে হাত দিছেন। আমি কিন্তু একটা মাইয়া মানুষ, আমি ইচ্ছা করলে কি করতে পারি এই মুহূর্তে, এটা কি আপনার জানা আছে? হ্যাঁ,
আর আমি কি করতে পারি তুমি তা জানো? হ্যাঁ, তুমি যে শুননি, এখন যদি একটা শিক্ষা দেয় আমি মনে করো বড় এক মহিলা পুরুষ ব্যক্তি চলে আসবে, কথা মহিলা সুন্নি ধরা পড়ছে, ঠিক আছে?
হ্যাঁ,
কে যে লাত্তি দিবার, কে গুতা দিবার, কে ইট দিয়া বাড়ি দিব, কোনো দিশা আইবা না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটা কথা কই। আপনার সাথে যে আমার 2 বছর আগে সম্পর্ক আছিল, ওটা কি মনে আছে? আমি কমু ফুসলাইয়া ফাসলাইয়া ও আমার এখানে নিয়ে আইছে। হ্যাঁ, এমন ভাবে কথা সাজাইয়া গুজাইয়া কমু, যাতে মনে করেন যে জুতার বাড়ি যেটা আমার গালে পড়ার কথা না, ওটা আপনার গালে পড়বো।
সর্বনাশ, এ মহিলা না দেখি একটা ডেঞ্জারাস মহিলা। হ্যাঁ, চোর ধরে কি আমি বিপদে পড়লাম নাকি?
এই ইট এই পুরা গুলাই দিতে হবে, আমার বাড়িতে অনুষ্ঠান, আমি এখন গেলাম, এই ইট নিয়ে গেলাম, বুঝছেন?
এই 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 শোনো, আরে এই চিন্তা করছ তাহলে? হ্যাঁ, আমার ইট চুরি করে লিয়া গেছে এই পর্যন্ত, আজকে চোর ধরছে, চোর কয় যে আমাদের বলে উল্টা ফাঁসায় দিব, আমারে কি একটা হুমকি দিল আমার কষ্ট দেখি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যা নিছত নিছত যাই গিয়া।